নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমেই নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি এবং পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 16 তারিখ এবং মার্চ মাসের 30 তারিখ শনিবার। পঞ্চমী সন্ধ্যা 5:36, অনুরাধা নক্ষত্র রাত্রি 6:54, অশ্রিক্য যোগ রাত্রি 8টা, তৈতিলকরণ সন্ধ্যা 5:36 গতে গড়করণ, শেষ রাত্রি 5:28 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। রাত্রি 6:54 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃতে একপাদদোষ, যোগিনী দক্ষিণে সন্ধ্যা 5:36 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 7:08 মধ্যে ও 1:14 গতে 2:45 মধ্যে ও 4:16 গতে 5:48 মধ্যে। আজকের কালরাত্রি 7:16 মধ্যে ও 4:08 গতে 5:36 মধ্যে। যাত্রা নাই। রাত্রি 7:16 গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি 8টা গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 7:08 গতে অপরাহ্ন 4:16 মধ্যে। বিপন্না আরম্ভ বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ শ্রী শ্রী কৃষ্ণের পঞ্চম দোল যাত্রা। আজকের অমৃত যোগ দিবা 9:35 গতি 12:53 মধ্যে এবং রাত্রি 8:10 গতি 10:29 মধ্যে ও 12:02 গতি 1:35 মধ্যে ও 2:21 গতি 12:53 মধ্যে এবং রাত্রি 8:10 গতি 10:29 মধ্যে ও 12:02 গতি 1:35 মধ্যে ও 2:21 গতি 3:54 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে?
নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মত আরম্ভ সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 77। বৃষরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমানের যোগ। অংশীদারি ব্যবসায়ে ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 35। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসায়ের জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উনখানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায়ে ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 55। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায়ে বাড়তি লাভ আসতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে।
আলস্যর জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণেই বিবাদ হতে পারে। অর্থ ভাগ্য ভালো। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 67। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়ায় ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানোর দরকার। আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায়ে বিনিয়োগ বাড়তে পারে। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা 62। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? লোকের দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায়ে সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায়ে ঝুঁকি না নেওয়ায় ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 37। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? দাম্পত্য জীবনে অশান্তির সময় স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায়ের চাপ বাড়তে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 96। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে?
অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায়ী নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে আহিনা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ, বাবা মার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। লেখাপড়াতে সন্তানের আগ্রহ দেখতে পাবেন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 64। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসায়ে অশান্তি হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি, স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা। প্রেমের জন্য দিনটি শুভ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 54। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? শারীরিক কারণে ব্যবসায়ে সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসায়ে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পর উপকারে শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 74। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ।
কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 16। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 48।